হ্যালো এভরিওয়ান, আজকে তো জানো জন্মাষ্টমী, গোস্বামীর মতে যারা করে তাদের আজকে, যেহেতু সেহেতু দেখো আজকে আমার ছেলে উপোস করেছিল এবং উপোস টুপোস করে বলছে চলো মা কাজ করি তোমার সাথে, আমার সাথে হাতে হাতে ফল টল সব ধুয়ে দিচ্ছিলো দেখো। তারপর ফাইনালি আমি বাসন টাসন মেজে ফেললাম, এবার গ্যাসটাও মুছে ফেললাম। আর এদিকে মা তাল গুলছিল, তালটা গোলা হয়ে গেছে ফাইনালি। এইবার আমি ঠাকুরের খাটটা সাজিয়ে ফেললাম, গোপুসোনার খাটটাকে, সেটা আমার ছেলে শেয়ার করছে। তারপর দেখাচ্ছি গোপুসোনাকে সাজানো, খাটটা সাজানোর পর কেমন লাগছিল সেটাও তোমাদের সাথে শেয়ার করব। দেখো ফাইনালি গোপুসোনার খাটটা সাজানো হয়ে গেল। আমার গোপুসোনা একটা কিউট একটা সাদা হোয়াইট কালার জামা পরেছিল, একটা মালা, এরকম চারিদিক বেলুন দিয়ে সাজিয়েছিলাম। শুধু গোপুসোনাই ছিল না, এখানে রাধা গোবিন্দ ছিল, আর এদিকে লোকনাথ বাবা ছিল। আজকে লোকনাথ বাবারও ই ছিল, তাই সেই জন্য লোকনাথ বাবাকেও রেখেছিলাম। দেখো গাইস, আমি বলছিলাম যেটা, যে আজকে গোপুসোনাকে আমরা কী দিয়ে সকালবেলা দিয়েছিলাম সেটা তোমাদের সাথে শেয়ার করব। দেখো গোপুসোনাকে ছানার cake, KitKat, Dairy Milk, 5 Star chocolate এগুলো দিয়ে আমার ছেলে সব নিয়ে এসেছিলো, সেগুলো সাজিয়ে দিয়েছিলাম গোপুসোনাকে। কে কে এরকম দাও সবাই একটু আমাকে কমেন্টে জানিও, আমি এরকম প্রতিবারই দিই, ঠিক আছে। এইবার আমাদের গোপুসোনাকে দেখতে পাচ্ছ ছোটো তো, তাই দেখা যাচ্ছে না, আবার মালা পড়েছে, মালায় ঢাকা পড়ে গেছে। আমাদের গোপুসোনাকে তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। এই দেখো আমার ছেলে এটা এনেছে, তাই নিচে রেখে দিয়ে, এটা ঠাকুরকে দেওয়া যাবে না, তাই ঠাকুরের কাছে দিইনি। ও তো মনে কষ্ট, ও তো একটা গোপাল না, ওর মনে কষ্ট, তাই নিচে রেখে দিয়েছিলাম। ফাইনালি দেখলাম মা এখন নাড়ুর পাক দেওয়া শুরু করে দিয়েছে, আর এদিকে তালের বড়ার গোলানো হচ্ছিল, আর এদিকে তালফুরি ভাজা কমপ্লিট হয়ে গেছে। এদিকে পাটিসাপটা, তারপর তোমার সুজি, নারকেলের নাড়ু। এইবার চলে গেলাম স্নান টান করে রেডি হয়ে পড়লাম। ফাইনালি রেডি হয়ে এবার পুজোর দিকে যেতে হবে। অনেকদিন আবার পুজো মানে শাড়ি পরা, আলতা পরা, এবার সিঁদুর তো সবসময় লিকুইড সিঁদুর পরি, তাই একটু আজকে গুঁড়ো সিঁদুর পরলাম। কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। এবার পুজো দিতে শুরু করে দিলাম। পুজো খাটটার ফুল টুল দিয়ে ভালো করে সাজিয়ে দিলাম, সব সাজানো কমপ্লিট। গোপুসোনাকে আবার একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে। এইবার দেখো কী কী ভোগ দিয়েছিলাম। আর এই সুজি, মালপোয়া, পাটিসাপটা, কুলি পিঠে সব কিছু, যে আমাদের ঠাকুর সব কিছু দিয়ে সাজিয়েছিলাম। আজকে ভোগ করা হবে না, আজকে কালকে আমাদের ভোগ হবে গোপালের। এই দেখো সব কিছু দিয়েছি গোপাল, কোনো কিছু দিক দিয়ে কমতি রাখিনি, সব কিছু দিয়েছি। যেহেতু আমাদের গোপু সোনাকে তো দিতেই হয় না। দেখো সব রকম পিঠে পায়েস টায়েস সবই করা হয়েছে, কোনোটাই বাদ নেই। লুচি, এ দেখো দই লুচি করেছিল মা, সব রকম ফল দিয়েছিলাম। তারপরে এই যে চকলেট মকলেট দেওয়া হয়েছিল, সবই দেওয়া হয়ে গেছে গোপুসোনাকে। ফাইনালি পুজোটা আমাদের এখানেই শেষ হয়ে গেল। এইবার ফাইনালি সবাইকে পুজো হয়েছে, প্রসাদ দিচ্ছি। এই অবধি ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। বাই, টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।